আসলে তো চিনতে পারি নাই। তুই বসছিস মুন্না, কেমন ফকফকা লাগতেছে তোরে। আমি তো ভাবতেছিলাম যে আমি তোর লগে বাসায় দেখা করবার যাবো।
আরে অসুবিধা কি, আমার রিসিভ করছো না? বাদ্য বাজনা বাজা দুলার সম্মানে যেভাবে আনছো, বাসা না গেলেও চলবো, অসুবিধা না, আমি নিজেই এইতে বাধ্য হইছি, তোমার ভালোবাসি না। আচ্ছা ভালো কথা, তোমার যে বারবার ফোন করতেছি আমি নতুন সিম থেকে, তোমার পাইতেছি না কি লিখে, কি ধরনা কি লিখে, কি ব্যস্ত আছিলা?
খেলা দোষ খেলা, ক্লাবের খেলা লয়ে ব্যস্ত ছিলাম, কখন ফোন আইছে গেছে কিছুই খেয়াল করবার পারি নাই।
আমিও আছিলাম না, ক্লাবে অনেক বড় বড় খেলা আইছে না, তাস খেলাও চলতেছে, আবার লুডো খেলাও চলতেছে।
হ দোষ, মাকে পয়সা ছাড়া সব, বুঝছস? লুড্ডু খেলা, দাবা খেলা, তাস খেলা, সব পয়সা ছাড়া।
<laughs> আরো কি কোনো খেলা আছে এলাকায়?
দোষ এমনি কইস না, এমনি কইস না দোষ, যে তুই যাইয়া পড়ছিস না, তুই যাইয়া পড়ছিস না, এখন শুরু হইব আসল খেলা।
জেলখানায় যেমন আছিলাম আমি শুনছি এলাকায় অনেক বড় বড় খেলা চলতেছে, সব খেলা আমি আস্তে আস্তে দেখব।